হ্যাঁ ছুটকি,
মা, তুমি আমাকে কি করলে? তুমি জামায় কাদা ভরিয়ে দিলে। আ তুমি দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি মজা।
পালাই পালাই পালাই। এই ছুটকি, এই দেখ তোর জন্য আমি কি নিয়ে এসেছি।
ওরে বাবা গো, কত বড় বড় চোখ! ওরে বাবা, আমি পালাই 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 এখান থেকে। তুমি নিয়ে যাও, এগুলো তো ভূতের চোখ। ওরে বাবা রে,
এই ভয় পাস না, এদিকে আয়।
কি হয়েছে?
আরে এগুলো ভূতের চোখ নয়, এটা খাবার চোখ, খেতে হয়।
ও
নে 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 নে।
ই আমার সোনা ভালো, আমি খুব খুশি।
হ্যাঁ এটা খেতে হয়, খাবার চোখ।
তাই আমি নতুন দেখছি তো তাই।
হ্যাঁ চোখ খাবার।
হাই।
আরে এটা খুলে খেতে হয়,
ও
টেস্টি।
হ্যাঁ।
তুই তো ভয় পাচ্ছিলি।
ওমা ওমা, কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, কি হলো? তো ডাকাডাকি করছিস কেন?
মামা, তুমি যে রোদ্রে তেঁতুল শুকাতে দিয়েছিলে না, সেই সেই তেঁতুলের উপর কুকুর মুখ ঢুকিয়ে তেঁতুল খেয়ে নিচ্ছে।
হ্যাঁ দিয়েছিলাম, কি হয়েছে? হ্যাঁ কুকুরে তেঁতুল খেয়ে নিচ্ছে?
হ্যাঁ, কি কাণ্ড হয়েছে দেখো দেখো দেখো, ওই দেখো, সব তেঁতুল তোমার নষ্ট করে দিচ্ছে।
কোথায়?
এই যে।
তেঁতুলের উপর উঠে?
হুম,
ইয়ে মা, আমার তেঁতুলগুলো সব নষ্ট করে দিল। ইস, তেঁতুলের মধ্যে। এই এই এ ছুটকি, পালাচ্ছে না কেন কুকুরটা? ইয়ে মা, এটা তো সেই খেলার কুকুর।
উল্লু বানায় এবার আমার যায়া।
আবার আমার সাথে দুষ্টুমি।
হ্যাঁ,
এই দাঁড়া দাঁড়া,
যাই যাই ফুচকাটা খেয়ে নি। হুম, খুব টেস্টি। হুম, মামা একটা ফুচকা দাও না।
আর একটা ফুচকা দেবো।
হুম,
এই নে ছুটকি।
ঠিক আছে, আমার একটা দাও।
এই ছুটকি, এত ফুচকা খেতে হবে না, পেটে ব্যথা করবে, পেটে ব্যথা করবে।
না দাও। কি হলো পেটটা, কি হলো, কি ব্যথা করছে? ওরে বাবা রে, ও মামা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, কি হলো?
মামার খুব পেটে ব্যথা করছে।
দেখেছিস, আমি বললাম না এতগুলো ফুচকা খেয়েছিস পেটে ব্যথা করবে।
মাম্মি মাম্মি, মুঝে এক ডিম দে দো না।
এলে বেটা,
और एक,
এলে বেটা,
और एक, और एक, और एक, और एक।
এলে বেটা, এলে বেটা, এলে বেটা। मुझे खाऊंगा नहीं है, सब तुमको दे दिया।
<laughs>